দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
B J P কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুরশুড়া বিধানসভার অন্তর্গত সোয়ালুকের ছ নম্বর বুথের সভাপতি তন্ময় মালিককে রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে বলে বিজেপির অভিযোগ। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, এই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। আক্রান্ত বিজেপি কর্মী তন্ময় মালিককে রাতের অন্ধকারে পাঁচ ছজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে বলে অভিযোগ। আক্রান্ত বিজেপি কর্মী বর্তমানে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। সোমবার সকালে আক্রান্ত বিজেপি কর্মীকে হাসপাতালে দেখতে গেলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এই ঘটনা নিয়ে থানায় অভিযোগ করবেন বলেও বিজেপি সূত্রে জানা গেছে।
এখানে আমাদের পুরশুড়া বিধানসভার ভাঙামোড়া পঞ্চায়েতের ছয় নম্বর বুথের সভাপতি তন্ময় মালিক, ওকে হঠাৎ করে রাত্রিবেলা তৃণমূল আশ্রিত পাঁচ ছজন দুষ্কৃতী আক্রমণ করে, মারধর করে।
রাজীব দাঁড়া।
হসপিটালে ভর্তি হয়েছে, দেখতে এসেছি। থানায় অভিযোগ হবে, যারা এই কাণ্ডে জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য পুলিশের সঙ্গে কথা হবে।
না হলে আন্দোলনের পথে নামবো।
অ্যারেস্ট করার জন্য বলেছি, না হলে পরবর্তী ব্যবস্থা হবে।
ধন্যবাদ sir.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আবার।
ওটা অনেকদিন থেকেই ঘটেছিল। আর হচ্ছে ওরা সব টিএমসি সব যে আমার যে সব, আমি বুথের সভাপতি, তো ছ নম্বর বুথের সভাপতি, হ্যাঁ, ছ নম্বর বুথ ভাঙামারা অঞ্চল, পুরশুড়া থানা।
কোথাকার?
তো ওরা অনেকদিন ধরে অ্যাটাক করে আমাকে, মারবো মারবো, ঠিক তালে পায়নি। সেদিনকে শনিবার দিনকে পেয়ে গেছে। দিয়ে আমি বাড়ি আসছি, তেমন সময় তো আমাকে ওরা ধরে যেত অ্যাটাক করবে। ওটা একটা প্ল্যান ছিল যে ও কচুরানি বাজারে গেছে কিছু করতে, বৃষ্টি হয়েছে, ছেলেগুলো কেউ নেই, ওদের ঠিক অ্যাটাকটা করবো বলেই শনিবারই করবো।
কোথায় মারধরটা কোথায় করেছে?
মারধরটা করেছে কচুরানি বাস স্ট্যান্ডে।
কজন মিলে কি দিয়ে মারলো?
হ্যাঁ, ওরা লাঠি দিয়ে মারেন, ওরা যা করেছে জোড়া নিয়েছে আর চট ঘুষি মেরেছে।
কজন ছিল?
ছিল ছজন সাতজন মতো ছিল, মেরেছে চারজন।
কবে হয়েছিল?
ওটা শনিবার দিন ক্ষণ বাজবে নটা।
আপনার নাম দাদা?
তন্ময় মালিক, বাড়ি উত্তর সোনালী।
বাড়ি? ওয়ার্ডের মধ্যে বেশি তুমি ইয়ে করে লাভ নেই।
যন্ত্রণা আছে। হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আবার।
ঘটনা অনেকদিন থেকেই ঘটেছিল। হচ্ছে ওরা সব টিএমসি সব যে আমাদের সব আমি বুথের সভাপতি, ছ নম্বর বুথের সভাপতি, হ্যাঁ ছ নম্বর বুথ ভাঙামারা অঞ্চল পুরসভা থানা।
কোথাকার?
তো ওরা অনেকদিন ধরে অ্যাটাক করে আমাকে মারবো মারবো, ঠিক তালে পায়নি। সেদিনকে শনিবার দিনকে পেয়ে গেছে। যে আমি বাড়ি আসছি তেমন সময় তো আমাকে ওরা ধরে টর্চার করছে। ওদের একটা প্ল্যান ছিল যে ও শ্বশুরবাড়ি বাজারে গেছে কিছু করতে, বৃষ্টি হয়েছে, ছেলেগুলো কেউ নেই, বলে ঠিক অ্যাটাকটা করবো বলেই শনিবারই করবো।
কোথায় মারধরটা কোথায় করেছে?
মারধরটা করেছে শ্বশুরবাড়ি বাস স্ট্যান্ডে।
কজন মিলে কি দিয়ে মারলো?
হ্যাঁ, ওরা লাঠি দিয়ে মারেন, ওরা যা করেছে জোড়া নিয়েছে আর চট ঘুষি উঠেছে।
কজন ছিল?
ছিল ছজন সাতজন মতো ছিল, মেরেছে চারজন।
কবে হয়েছিল?
ওটা শনিবার দিন ক্ষণ বাজবে নটা।
আপনার নাম দাদা?
তন্ময় মালিক, বাড়ি উত্তর
বাড়ি? ওয়ার্ডের মধ্যে বেশি তুমি ইয়ে করে লাভ নেই।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, Arambagh.
করে আবার যখন
ঘটনাটা অনেকদিন থেকেই ঘটেছিল। হচ্ছে ওরা সব টিএমসি সব যে আমাদের সব আমি বুথের সভাপতি, ছ নম্বর বুথের সভাপতি, হ্যাঁ ছ নম্বর বুথ ভাঙামারা অঞ্চল পুরসভা থানা।
কোথাকার?
তো ওরা অনেকদিন ধরে অ্যাটাক করে আমাকে মারবো মারবো, ঠিক তালে পায়নি। সেদিনকে শনিবার দিনকে পেয়ে গেছে। যে আমি বাড়ি আসছি তেমন সময় তো আমাকে ওরা ধরে টর্চার করছে। ওদের একটা প্ল্যান ছিল যে ও শ্বশুরবাড়ি বাজারে গেছে কিছু করতে, বৃষ্টি হয়েছে, ছেলেগুলো কেউ নেই, বলে ঠিক অ্যাটাকটা করবো বলেই শনিবারই করবো।
কোথায় মারধরটা কোথায় করেছে?
মারধরটা করেছে শ্বশুরবাড়ি বাস স্ট্যান্ডে।
কজন মিলে কি দিয়ে মারলো?
হ্যাঁ, ওরা লাঠি দিয়ে মারেন, ওরা যা করেছে জোড়া নিয়েছে আর চট ঘুষি উঠেছে।
কজন ছিল?
ছিল ছজন সাতজন মতো ছিল, মেরেছে চারজন।
কবে হয়েছিল?
ওটা শনিবার দিন ক্ষণ বাজবে নটা।
আপনার নাম দাদা?
তন্ময় মালিক, বাড়ি উত্তর
বাড়ি? ওয়ার্ডের মধ্যে বেশি তুমি ইয়ে করে লাভ নেই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।